প্রচুর কাজ।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এই আমাদের এই পাওয়ার টিলারটি অনেক পুরনো, অনেক পুরাতন মডেলের একটি PowerTiller, AB SIFENG power tiller. তো এই পাওয়ার টিলারটা কিন্তু বন্ধুরা 2010 সালে কেনা, এখনও চলতেছে। এখন চলতেছে 2025, কয়েকদিন পরে 26 সাল পড়ে যাবে। তো আসলে আমরা কৃষক মানুষ, একটা কথা আছে না বন্ধুরা, যে ব্যবহারই বংশের পরিচয়। তো ঠিক তেমনই একটা জিনিসের উপর ব্যবহার যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সেটা কিন্তু দীর্ঘ সময় ধরে আপনাকে সুন্দরভাবে সার্ভিস দেবে। সেরকমই সেই আমাদের পাওয়ার টিলারটা খুব যত্নে রাখা হয়েছে। যদি একটু রং ধরছে, মরচা পড়ছে, এটা স্বাভাবিক হবে, একটা লোহার জিনিস, কারণ মানুষের শরীরে মরচা ময়লা পড়তেছে, আর এটা তো একটা যান্ত্রিক বিষয়, সমস্যা নেই। খুব সুন্দরভাবে এটা কিন্তু আমাদের সার্ভিসিং দিচ্ছে এখন। আর মাঠে যাবো বন্ধুরা, হাল চাষ দেবো, তাই তেল মোবিল টোবিল চেক টেক দেওয়ার পর আমি রেডি করে নিলাম।
তেল টেল দিয়া মোবিল টোবিল গ্রিস সব কিছু চেক ম্যাক করে এখন চলে যাবো।
আর অনেক কৃষকদের বন্ধুরা কাজ আমাদের শুরু আছে, শেষ নাই। আর এটা হয়তো আপনারা জানেন, গ্রাম অঞ্চলের মানুষজন কাজ আর কাজ, কাজ ছাড়া অন্য কিছু নেই, সিরিয়ালি কাজ চলতেই আছে।
হাল চাষ দিয়ে যাবে, হাল চাষ।
এই তো মাত্র ধান চললো, এখন আবার চলবে আলু সিজন, ভুট্টা সিজন, এই চলতে আছে আমাদের কৃষকদের কৃষিকাজের জীবন। শুরু আছে, শেষ নাই, চলতেই থাকবে, চলতেই থাকবে। তো কি আর করার বন্ধুরা, চলেন যাই মাঠে যাই, অনেক কাজ আমাদের।
বেশি তেল থাক।
আমার তেলখানে দিনা হাল ভাই কি কেন জল পাবে
এই ভাগরা সব এরকম তেল থুমেন না, হাল বাসে ভাগরাম সঙ্গে
এখান পাবে এখান থেকে টান করে দিবি, তাহলে হাওয়া ফাঁসি টান টান করে এক টাকা এটা খুলে দে, খুলে দে এক টাকা, এক টাকা চিড়ে দিলে তো ডিজেল হবে কেন?
পাছাবে না, পাছাবে মান হ্যাঁ
না দিলে তো হয়ে গেল।
হ্যাঁ
আর একটা পাঁচ দিলে হয়ে গেল।
হাওয়া চেক করি আমি।
ওটা অর্থ নিয়ে নিয়ে গেছে।
এ শুন না।